আল্লাহ হাফেজ ভাই, সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা, সর্বোচ্চ চেষ্টা, আল্লাহ ভরসা ভাই।
দে বাবা দে।
আল্লাহ ওনাদের মাধ্যমে আপনি হেফাজত করেন। দেখেন একবার পরিস্থিতিটা কি, আমরা কতটা ভয়াবহতার মধ্যে যাচ্ছি, একবার পরিস্থিতিটা ভাবেন। এটা হচ্ছে ফেনীর হাইওয়েতে, ভিতরের পরিস্থিতিটা আরও ভয়াবহ, যেটা আমরা কিছুক্ষণ আগে কতক্ষণ মানুষ থেকে শুনলাম। কিন্তু আল্লাহ, আমরা অসহায়। উঠেন না, উঠেন না, উঠেন না। এইমাত্র আমরা সবাই মিলে আমরা বোটটারে নামালাম গাড়ি থেকে।
ভাই পাখা ঠিক আছে, পাখা ভাই, পাখাটা দেখেন, পাখা ঠিক আছে নাকি? রশিটা পাস করেন,
রশিটা পাস করেন পিছনে।
ভাই বড় ভাই হাতে দেন, হাতে দেন।
হ্যাঁ, বেশি জোরে না, রশি ফাইসে যাবো, টাইট ছিঁড়ে যাবো। আস্তে আস্তে, বোট উল্টায় যেতে পারে, আস্তে টানেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বন্যা কবলিত এলাকা ফেনীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লালপোল এলাকায়। তুলে ধরছি ভয়াবহ বন্যার ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের দুর্দশা এবং মহাসড়কে পানিবন্দী অবস্থায় আটকে পড়া হাজার হাজার যানবাহন এবং স্বেচ্ছাসেবীদের উদ্ধার কার্যক্রম। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন ভারত আমাদেরকে কিভাবে বিপদে ফেলেছে এবং কিভাবে আমাদেরকে অসহায় অবস্থায় এই দুর্বিষহ জীবনযাপন আমরা ভারতের এই ছেড়ে দেওয়া পানির কারণে আমরা পতিত হয়েছি, সেটি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন।
বলছি সকাল 9:30টার দিকে রশিদিয়া মাদ্রাসায় আমাদের মাল ভর্তি ত্রাণ নিয়ে দুটো ট্রলার গেছে, এখন পর্যন্ত তাদের কোনো খোঁজখবর নাই, আমরা তাদের কোনো সন্ধান পাইতেছি না। এখন প্রশাসনের লোকের থেকে কোনো হেল্প পাইতেছি না আমরা। এখন তারা কি আছে না জায়গা পর্যন্ত পৌঁছাইছে এর কোনো আপডেট আমরা পাইতেছি না। যদি কোনোভাবে ব্যবস্থা করা যায়, কোনো ট্রলার বা স্পিড বোর্ডের মাধ্যমে যে কোনো আমাদেরকে একটু খবরটা জানান।
জায়গাটার নামটা ভালোভাবে বলেন।
ফেনী রশিদিয়া মাদ্রাসা, জি, লস্করহাট ফেনী রশিদিয়া মাদ্রাসায় আমাদের প্রায় 7-8 জন স্বেচ্ছাসেবী টিম, স্বেচ্ছাসেবী অনেকগুলো খাবার নিয়ে ওইখানে গেছে, কিন্তু তাদের এখন পর্যন্ত কোনো খোঁজখবর নাই।
ফেনী রশিদিয়া মাদ্রাসা। ঠিক আছে, আমরা এটা
তো এটা যেমনি হোক।
ভাই, এই বাচ্চাটা নিয়ে আপনারা এই স্রোত দিয়ে সামনে কিভাবে যাইতেছেন এটা আমারে বলেন তো।
পারবেন না, আমরা ওই জায়গায় তখন ছিলাম। অনেক স্রোত, অনেক স্রোত।
উনি আসলে কোনোভাবেই বুঝতেছে না যে সামনে কি বিপদ ওনার জন্য অপেক্ষা করতেছেন, উনি আসলে বুঝতেই পারছেন না।
2 দিন পর্যন্ত ছিলাম বাচ্চারা।
ভাই, বাইচা থাকলে এক সপ্তাহ পরে যান, কথা বুঝেন। আপনি বাচ্চাটা নিয়ে এত বড় রিস্ক নেবেন? এই সামনে তো পুরাটাই পানি, সামনে তো পানি আরো বেশি ভাই। আমরা সকাল থেকে শুনতেছি রাস্তায় কোমর পানি, আর আপনি বলতেছেন ভালো।
রাস্তা ভালো কিন্তু আপনার পরিস্থিতি অনেক খারাপ, পানি অনেক, গলা সমান পানি, আরো উঁচা পানি,
হ্যাঁ, আপনারা কতদূর থেকে আসলেন?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম থেকে এই পরিস্থিতিতে চলে আসছেন?
হ্যাঁ, আজকে সকাল 6টা বাজে হাঁটা শুরু করছি, এই পর্যন্ত হাঁটতেছি।
আচ্ছা আচ্ছা,
পানি বুক পর্যন্ত পানি ভাঙ্গা গেলাম।
বুক পর্যন্ত পানি না?
হ্যাঁ, অনেক কষ্ট করলাম, প্রচুর পানি ভাই।
এত ভয়, এত রিস্ক নিয়ে কেন আসলেন?
কি করে মানে এমন পরিস্থিতি আছে, ওইদিকেও যাইতে পারে না, এদিকেও আইতে হইব, বাইক যাইতে হইব।
ও ধরে রাখতে পারবেন না ওরে।
প্রচুর স্রোত ভাই, স্রোত অনেক।
ভাই একটু বুঝেন, যদি সময় দরকার হয় আপনি যান, ওনারে কোথাও রেখে যান।
বাইচা থাকলে বহুত যেতে পারবেন, 2 দিন আপনারা থাকেন এদিকে, প্রয়োজনে 2 দিন পরে যান, ঠান্ডা হোক।
পারবো না, সবাই বলতেছে। দেখেন এর আগেও আমরা কয়েকজনে বুঝাইছি, আপনারা একটু জিনিসটা বুঝতে পারেন।
অনেক স্রোত ভাই, অনেক স্রোত ভিতরে।
ওই যে ওনারা আসতেছে, ওনাদের কথাটা একটু মানেন,
আপনারা তো লাল পুলে দেখছেন, সামনে আরো স্রোত ভাই।
তো এনে তোমার কি হয়? তো তোমার আব্বুকে বলো ওইদিকে যাওয়া যাবে না এখন।
এখন যাও না বাবা, চলে যাও ভাই, যাই না, প্রচুর খারাপ অবস্থা, অনেক খারাপ ওই সাইডে, ওইদিকে অবস্থা অনেক খারাপ।
পরে যান, কালকে যান, দুই দিন পরে যান, পরিস্থিতি ভালো হইলে যান। কথা বুঝছেন ভাই? অ্যাটলিস্ট এই কাজটুকু করেন, নিরাপদ একটা আশ্রয় নিয়ে ছেলেরে নিয়ে থাকেন। ওইদিকে যাওয়াটা আপনার কি ফ্যামিলি রয়েছে ওইদিকে? হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনার ছেলেরে কোথাও বুঝায়া দিয়া কারো কাছে, হ্যাঁ যাইতে পারে না পরিচিত, আপনি যান, কিন্তু ছেলেটারে নিয়ে যান না, এইটাই বললাম।
নিয়ে যান না, পারবেন না ওরা আটকে রাখতে, আর ধরে রাখতে পারবেন না স্রোতে।
সামনের পরিস্থিতি খুবই ভয়াবহ। পাশ থেকে আসছেন, কি অবস্থা ওই পাশের?
কি অবস্থা ভাই ছেলে ভাই, স্রোত কিরকম?
পানি বেশি।
কত বেশি?
স্রোত কিরকম? স্রোত স্রোত বেশি, স্রোত
এত পানি?
ভাই অনেক পানি
অনেক বেশি।
আপনারা আসছেন কত দূর থেকে?
আমরা আসছি প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার মতো লাগবে।
মানে আসছেন কোথা থেকে? জায়গার নাম?
আসছি হইলে থেকে ব্রহ্মপুর থেকে আসছি।
মোহাম্মদপুর থেকে, রানীরহাট থেকে।
রানীরহাট, রানীরহাট।
রানীরহাট।
আল্লাহ, দেখছেন কি অবস্থা। এটা হচ্ছে লালপুল না এই জায়গার নাম? এগুলো কি ত্রাণ? খুবই ভয়াবহ অবস্থা ফেনীর অবস্থা, আপনারা একবার দেখেন কি ভয়াবহ অবস্থা।
এই সামনে বাইরো না, সামনে কিন্তু ঢাল।
হ্যাঁ সামনে এই স্পিড বোট আসতেছে, সরে যান সরে যান এই জায়গাটা। এই
রশি নিচে ছাড় দেন, রশি নিচে
রশি নিচে ছেড়ে দেন, নিচে ছেড়ে, নিচে ছেড়ে রশি।
Boat নাকি ফেটে গেছে, কি ভয়াবহ অবস্থা, আল্লাহ। জামাল বুঝে আগাইস।
টান দিব নাকি? টান দিব, আমরা টান দিব। দেন দেন দেন, তাহলে লুজ দেন, লুজ দেন। বাস বাস বাস, এইটুকুই।
খুবই ভয়াবহ অবস্থা, আমার ভাষা নাই। আল্লাহ। লাতুমিয়া সড়ক, হাজী মহিউদ্দিন মেয়র, ফেনী পৌরসভার ভিতর থেকে একটি স্পিড বোট আমরা তলা ফেটে যাওয়ার কারণে খুব সম্ভবত রশি দিয়ে টেনে আনানো হচ্ছে। কি ভয়াবহ পরিস্থিতিতে আমরা আছি।
এই
আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন।
টান হবে, টান হবে। ওই সাইড, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, ওই সাইড, এই সাইডে।
ওই সাইড, ওই সাইড, আর টানতে হবে না, আর টানতে হবে না, আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে।
বাস বাস বাস,
এই দড়ি বড় করে ওই বাড়িতে। এই ভাই শুনেন,
আসুক আসুক, আরেকটু সামনে আসুক।
এই বোটের কি মানে কি পাংখা ভেঙে গেছে না? ইয়াল্লাহ, এখানে কিন্তু
পাংখা ইঞ্জিন দুটোটাই সমস্যা।
পাংখা ইঞ্জিন দুইটাই সমস্যা। একটা রেস্কিউ বোট, তার পাংখা এবং ইঞ্জিন দুইটাতেই সমস্যা।
ঘুরা দেন, ঘুরা দেন, ঘুরা দেন, ঘুরা দেন, ঘুরা দেন ভাই।
তারপরেও
সাথীরা গেছে, 6 ঘন্টা হয়ে গেছে, আমরা তাদের পাচ্ছি না, আমরা কোনো খোঁজ পাচ্ছি না, অথচ আমাদের কথার কোনো রিয়েক্ট তার কাছে আমরা পালাম।
প্রশাসন থেকে আসলে অবহেলা মতোই পরিস্থিতিটা মনে হচ্ছে।
জি, প্রশাসন থেকে আমরা কোনো হেল্প পালাম।
এই ভাই, নিচ থেকে কেন আসতেছে?
সবাই সরেন, সবাই সরেন, এইমাত্র একটা বোট আসছে উদ্ধার কার্যের জন্য।
ভাই, সবাই সরে যান।
এইভাবে আপনারা প্রচুর পরিমাণে বোট পাঠান, এখানে বোট ছাড়া কোনো বিকল্প নেই মানুষগুলোকে রেস্কিউ করার। আপনারা খাবার টাবার পরে পাঠান।
স্পিড বোর্ডের পাংখা ভেঙে যেতেছে, বোট ভেঙে যেতেছে, বোট দরকার, প্রচুর বোট দরকার,
আপনারা
প্রচুর বোট দরকার। নিউজ এটাই, মিস্ত্রি দরকার,
বোট দরকার, বোট।
বোট বোট আর কিছু না, বোট দরকার, আর কিচ্ছু লাগবে না, ত্রাণের দরকার নেই, শুধু বোট।
দরকার। আমাদের 10টা বুট হলে
এখন বোট দেন, বিশেষ করে দক্ষ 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 সেনাবাহিনী আসুক এখানে, দক্ষ।
শুধু বোট এবং বোটের সাথে মিস্ত্রিও দরকার, কিছু মিস্ত্রিও দরকার, যারা হচ্ছে দক্ষ মিস্ত্রি আছে তাদেরকে দরকার আমাদের।
এখানে আমাদের মাঝি যারা যায় তারা পথ হারিয়ে যায়, তারা নিয়ন্ত্রণে রাখতে পারে না, কন্ট্রোল করতে পারে না। সেনাবাহিনী আসুক এখানে, সেনাবাহিনী আসা সম্ভব না এখানে, যে পানির স্রোত এখানে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
যদি 10টা, বোটের মিস্ত্রি দরকার এবং পাখা দরকার। যদি কমপক্ষে 10টা বুট হয় তাহলে দেখা যাচ্ছে এখান থেকে লালপুরের মহিলা যারা আছে, শিশু যারা আছে, তাদেরকে নেওয়া আসা যাওয়া সহজ হবে।
স্পিড বোট লাগবে।
কি পরিমাণ এই পর্যন্ত আপনারা দেখছেন যে
কোনো উদ্ধার করা হইতেছে না, কোনোভাবে সম্ভব না। যা পাঠাচ্ছি তাই হারিয়ে যাচ্ছে, গন্তব্যে পৌঁছাইতে পারে না, কোনোভাবেই সম্ভব না।
এখন বোর্ডের সাথে সাথে আমাদের বোর্ডের মিস্ত্রি এবং পাখা দরকার।
বোটের মিস্ত্রি এবং পাখা, এটা আমরা
স্পিড বোট, স্পিড বোট, কোনো অন্য বোট হবে না, স্পিড বোট, ট্রলার চলবে না, ট্রলার চলবে না, স্পিড বোট ছাড়া কোনোভাবেই সম্ভব না।
স্পিড বোট দরকার, স্পিড বোট, ট্রলার দরকার নাই, স্পিড বোট।
ওপার থেকে পানি এপারে কিভাবে নেমে আসতেছে একবার ভাবেন। এবং এই সম্পূর্ণ পানিটা সোনাগাজীর দিকে, লক্ষ্মীপুরের দিকে যাচ্ছে। তো ভাবেন ওইখানকার পরিস্থিতি কি আর এর ভিতরে পরিস্থিতি কি। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করেন, সবাইকে হেফাজত করেন, সবাইকে হেফাজত করেন। ভাই এত রিস্ক নিয়ে কেন যাইতেছেন বলেন তো ভাই?
ভাই, স্রোতের চোটে বোটের তলা ফাইটা যেতেছে,
বাচ্চা নিয়ে যাইতেছেন আপনারা, একটু কথাটা বুঝার চেষ্টা করেন আপা।
ভাই সামনে মানুষ দাঁড়াতে পারেন না, আপনারা কিভাবে হাঁটবেন?
সকাল থেকে তাদেরকে বলে আসছি, সকাল থেকে একের পর এক যাচ্ছে যাচ্ছে বলে আসছি, কেউ আমাদের কথা কর্ণপাত করে, কেউ আমাদের কথা শুনে না।
কেউ শুনে না, কেউ শুনে না।
মানুষ দাঁড়াতে কষ্ট হয়ে যায় জন্য ওরা।
আপনার কি হয়? আপনার প্রতিবেশী, মায়ের সমান। তা আপনি তারে নিয়ে এই বিপদের মধ্যে কেন যাইতেছেন?
ওনার নাকি বউ হাসপাতাল।
হ্যাঁ চাচি, আপনি
আচ্ছা, আপনি কি ওনার সাথে
অনেক স্রোত এখানে,
এইভাবে এই স্রোতে কিভাবে যাবেন একবার একটু কথাটা বোঝার চেষ্টা করেন।
হাঁটতে পারবেন না? হাঁটতে
হ্যাঁ, সামনে তো পানি আরো বাড়তি,
আপনি ওই যে ইয়েতে চলে যান, কি যে বলে ওটা, আশ্রয় কেন্দ্রে যান, ওইখানে খাবার টাবার সবকিছু ব্যবস্থা আছে। শান্তি মতো 2-3 দিন থাকেন, পরে আল্লাহ ঠান্ডা যদি আস্তে আস্তে
আপনারা না যান এটাই ভালো হয়।
1 কিলো গেলে সেই যে ডুবে যাবে, 1 কিলো গেলে 1 কিলো যান,
ভাই আমার এই যে দেখেন এখন ভিজা আছে, দেখেন এখনো
1 কিলো গেলে উনি ঠাই পাবে না তো।
1 কিলো গেলে সে ডুবে যাবে।
ভিজা আছে।
আপনি এদিকে যান, আশ্রয় কেন্দ্র আছে, এখানে থাকেন।
ভাই একটু কথাটা বোঝার চেষ্টা করেন। চলে যান ভাই, সেফ সাইডে চলে যান, এটাই আপনাদের জন্য ভালো হবে। বাচ্চা নিয়ে আর বয়স্ক মানুষ নিয়ে অবশ্যই যাবেন না। ধরেন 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 ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধাক্কা দিতে হবে, আস্তে আস্তে,
এই পাশটা উঠে রাখেন, এই পাশটা উঠে রাখেন,
সাবধানে সাবধানে, তলা যেন না ফাটে।
এই পাশ উঠান।
ওই পাশ উঠান, উপরে উঠান। আল্লাহু আকবার। আসেন আসেন, আসেন, উপরে উঠান, উপরে। নামছে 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 নামছে।
বাড়িতে লোকজন আটকা পড়ে আছে।
অবস্থা দেখেন, সারা দিন সারা রাত ওয়েটিং কইরা পরের দিন সকালবেলায় বোট আমরা নিয়ে আসছি।
আল্লাহ আপনাদেরকে বরকত হোক।
কোথায় যাচ্ছে, যেতে যাচ্ছে? ওইরকম আরো 10 জন আছে, ওই 10 জনের কাছে যেতে যেতে আমরাই ফিরতে পারবো না।
আল্লাহ আপনি এই বোটের সাথে যারা যাচ্ছে তাদেরকে হেফাজত করেন, আর অসহায় মানুষগুলোর হেফাজত করেন। আল্লাহ হাফেজ ভাই, সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা, সর্বোচ্চ চেষ্টা। আল্লাহ ভরসা ভাই।
দে বাবা দে।
আল্লাহ ওনাদের মাধ্যমে আপনি হেফাজত করেন।
করবেন শুধু দোয়া, আর কিচ্ছু না। দোয়া ছাড়া এখন এই মানুষগুলোর উদ্ধার করার মতো আসলে কেউ নাই, একমাত্র সৃষ্টিকর্তা আছে।
কেউ নাই,
আর উসিলা হিসাবে হচ্ছে এখানে অনেক লোকজন আছে।
আল্লাহ তুমি সবার হেফাজত করো আল্লাহ।
সবাই ছাদ পর্যন্ত এখন পানি চলে আসছে, বাচ্চা কাচ্চা নিয়ে কি করবে?
এই হচ্ছে আমাদের দেশের বন্যা পরিস্থিতি, মানে ধারণার বাইরে, খুবই ভয়াবহ পরিস্থিতিতে আছি আমরা। যে যার যার মতো সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করতেছে। আমাদের লাগবে না, আমাদের লাগবে না,
ওদেরকে দেন, আমাদেরকে না ভাই, ওদিকে দেন। তাহলে আমি দিব।
না, আমাদের লাগবে না।
বোট দরকার রে ভাই, নৌকা দিয়ে কোনো কিছু হবে না, এই স্রোতে নৌকা দিয়ে বোট দরকার।
বোট দরকার,
কিছু জিনিস দেখান একটু জনগণকে, জাতিকে দেখান কি অবস্থা।
প্রাণ নিয়ে যেতেছে।
একটা ঘরে মানুষ থাকতে পারতেন, এগুলো সব যাত্রী না তো, কিন্তু এগুলো ঘরের আশেপাশের ঘরের মানুষ থাকতে পারতেছে না। দোতলার উপর পানি, গরু আছে দোতলায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, দোতলা তিনতলার উপরে পানি, পানি যাচ্ছে
তো উপরে গুলো সবাই দেখায়, গুলো একটু দেখ।